Cambridge বিশ্ববিদ্যালয়ের ক্যারিকুলামের অভাবনীয় সাফল্য পেয়েছে the European International School and College থেকে ও লেভেল পরীক্ষায় অংশগ্রহণকৃত শিক্ষার্থীরা। এই প্রতিষ্ঠান থেকে 2025 সালে শতভাগ উত্তীর্ণ হয়ে রেকর্ড গড়েছে তারা। রোমে বাংলাদেশিদের প্রতিষ্ঠিত এই স্কুল থেকে শিক্ষার্থীদের সফলতার সাথে শতভাগ উত্তীর্ণ হওয়ায় গত মঙ্গলবার সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ।
আর আমাদের স্টুডেন্ট বাংলাদেশি কমিউনিটি থেকে ফরেনার হিসেবে সকল ধরনের রেকর্ড সবকিছু তারা অর্জন করে নিয়ে আসছে আমাদের জন্য।
প্রতিষ্ঠানের নিজস্ব প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান হাজী মোহাম্মদ জসিমউদ্দিন সহ পরিচালনা পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, প্রবাসী কমিউনিটির বিশিষ্টজন ও বিপুল সংখ্যক শিক্ষার্থী। এমন সাফল্যে খুশি অভিভাবকরা, প্রশংসা করেন প্রতিষ্ঠানের। তারা বলেন, আজকের এই সাফল্য শুধু শিক্ষার্থীদের নয়, বরং শিক্ষক, অভিভাবক এবং পুরো প্রতিষ্ঠানের সম্মিলিত অর্জন।
যে কঠোর পরিশ্রমের মাধ্যমে এই প্রথমবারের মতো সুন্দর একটা রেজাল্ট রোমের ভিতরে আসছে, এই জন্য আমি খুব খুশি। আমি আশা করি পরবর্তীতেও তারা যেন এই ধারাবাহিকতা বজায় রেখে আরো ভালোভাবে স্টুডেন্টদেরকে আরো অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে, এই প্রত্যাশা তাদের কাছে করি।
আমাদের বাংলা কমিউনিটিকে, বাঙালি ছেলেমেয়েদেরকে আন্তর্জাতিকভাবে উপস্থাপন করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, তাদের এই মহৎ উদ্যোগকে আমি স্বাগতম জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলা কমিটির পক্ষ থেকে।
ক্যামব্রিজ কারিকুলামের 20 বছরের রেকর্ড ভেঙে সর্বোচ্চ নাম্বার নিয়ে প্রথম স্থান অর্জন করেছেন আহমেদ মেরিন। এই সময় বিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হন শিক্ষা বিভাগের প্রধান আব্দুল্লাহ আল নোমান। প্রতিষ্ঠানের চেয়ারম্যান তার বক্তব্যে বলেন, শিক্ষার্থীরা প্রমাণ করেছে মেধা, অধ্যবসায় আর সঠিক দিক নির্দেশনা থাকলেই প্রবাস থেকেও আন্তর্জাতিক মানের সর্বোচ্চ সাফল্য অর্জন সম্ভব। তাদের এই অর্জন শুধু আমাদের বিদ্যালয় নয়, বরং পুরো বাংলাদেশের গৌরব।
আসলে একটা স্কুলে রেজাল্ট ভালো পেতে হলে তিনটা জিনিসের সমন্বয়ের প্রয়োজন। এক, স্টুডেন্ট, দুই, শিক্ষক, তিন, অভিভাবক।
আজকের দিনটি the European International School and কলেজের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন এবং আমাদের জন্য এটা প্রাপ্তির জায়গা থেকে প্রত্যেকটি টিচার এবং যে স্টুডেন্টরা ভালো রেজাল্ট করেছে, আমি তাদের গার্জেনদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদেরও এখানে যথেষ্ট ভূমিকা রয়েছে।
প্রবাসী বাংলাদেশিরা মনে করেন, ছাত্রছাত্রীদের অভাবনীয় সাফল্য অর্জনের ফলে নতুন প্রজন্মের জন্য ইতালিতে এসে উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হলো। এই ধারাবাহিকতায় ভবিষ্যতে আন্তর্জাতিক মঞ্চে আরও বহু সাফল্য অর্জন করবে এবং বাংলাদেশের নাম বিশ্ব দরবারে আরও উজ্জ্বল করবে। Jadul Haque Sohel, Dhaka Journal, Italy.